সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ঝুম বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে। অবশ্য আমাদের বাংলাদেশে গত পাঁচ ছয় দিন থেকেই এমন বৃষ্টি। এত বৃষ্টিতে শরীরটা কেমন যেন একটু অলস অলস লাগছে। আবার এই বৃষ্টিতে যদি একটু khichuri mangso না করি সেটাও কেমন যেন লাগে। তো ছেলে ঘুমে আছে, ছেলের বাবাও কাজে, তাড়াতাড়ি রান্নার জন্য প্রস্তুতি নিলাম। তো আজকে একটু khichuri করব, মুগ ডাল, মসুর ডাল আর পোলাওয়ের চাল দিয়ে, আর করব একটু মুরগির মাংস। সাথে যদি একটু বেগুন ভাজতে পারি তাহলে তো কথাই নেই। আমি কিন্তু অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি মুরগির মাংসের জন্য মশলা প্রিপেয়ার করে নিচ্ছি। রান্না করতে করতে ভাবছিলাম যদি একটু ভিজতে পারতাম খুব ভালো লাগতো। লাস্ট কবে আমি বৃষ্টিতে সেভাবে এনজয় করে ভিজেছি আমার নিজেরই আসলে মনে নেই, কারণ ছেলে হয়েছে আজ তিন বছর, তার আগে এক বছর ছিলাম প্রেগনেন্ট। তো এই চার বছরে তো ভেজা হয়নি, সেটা একশো পার্সেন্ট শিওর। আর এখনও ভিজতে ভয় করে, কারণ আমার যদি ঠান্ডা লাগে, তা থেকে যদি ছেলের কোনো সমস্যা হয়। আসলে মা হওয়া খুব ইজি না, মা হলে অনেক কিছুই বিসর্জন দিতে হয়। এইদিকে মাংসটা আমি একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি। মাংস কষাচ্ছি আর বৃষ্টি দেখছি। দেখুন আমার জানলা থেকে কি সুন্দর বৃষ্টি দেখা যায়। এদিকে মাংস কষানো শেষ, জল দিয়ে দিলাম। ঝটপট একটু বেগুন কেটে নিয়েছি, তাতে হলুদ মরিচ আর লবণ দিয়ে মেখে একদম কড়া আঁচে ভাজতে বসিয়ে দিলাম। এদিকে খিচুড়ির প্রিপারেশন নিচ্ছি। চাল ডাল একসাথে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খিচুড়ির জন্য যা যা মশলা লাগে সব কিছু কষিয়ে চাল ডাল ভেজে একদম খিচুড়িতে জল দিয়ে দিলাম। আর বাইরে এই মুষলধারে বৃষ্টিতে আসলে রান্নাঘরে থাকা দায়। আমি দৌড়ে চলে এসেছি বারান্দায়। ভিজতে না পারলে কি হবে, বৃষ্টি দেখতে তো পাচ্ছি। এদিকে আমার রান্নাবান্না একদম শেষ, আর আমি প্লেটটা সাজিয়ে নিচ্ছি। বৃষ্টির জন্য ঘরটা যেন কেমন অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তাই প্লেটটা নিয়ে চলে আসলাম বারান্দায়। আর বারান্দায় এসে সেই বৃষ্টি, বৃষ্টির শব্দে মনটা যেন একদম ভরে যাচ্ছে। এদিকে ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ভাবলাম আমার পছন্দের একটা মুভি দেখতে দেখতেই আজকে লাঞ্চটা কমপ্লিট করি।